पानी का जो गहराव है वो मजीद।
পাকিস্তানের লাহোরে ভয়াবহ বন্যা পরিস্থিতি কভার করতে গিয়ে এক নারী সাংবাদিকের ভিডিও রাতারাতি ভাইরাল হয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওতে দেখা যায়, এক তরুণী নদীর পানির মধ্যে নৌকায় দাঁড়িয়ে কণ্ঠে আবেগ মিশিয়ে বন্যার পরিস্থিতি তুলে ধরছেন।
अपनी जान
তার হাতে থাকা মাইক্রোফোনে লেখা ছিল বিবিসি উর্দু নিউজ পাঞ্জাব টিভি, যা দেখে অনেকেই ধরে নিয়েছিলেন তিনি বিবিসি উর্দুর সাংবাদিক। তবে দাবি সরাসরি প্রত্যাখ্যান করেছে ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন বিবিসি। এক বিবৃতিতে তারা জানিয়েছে, ভিডিওতে থাকা ওই নারী সাংবাদিকের সঙ্গে তাদের কোনো প্রকার পেশাদারি সম্পর্ক নেই, বরং তাদের নাম, লোগো এবং পরিচিতি ব্যবহার করে বিভ্রান্তি ছড়ানো হয়েছে। বিবিসি এটিকে সরাসরি প্রতারণা হিসেবে আখ্যা দিয়েছে এবং এ বিষয়ে আইনি ব্যবস্থা নেওয়ার কথাও বিবেচনা করছে। জানা যায়, ভিডিওতে থাকা নারী সাংবাদিকের নাম মেহেরুন নেসা। তিনি লাহোর ভিত্তিক একটি বেসরকারি ইউটিউব চ্যানেলে ভাই ভাই চ্যানেলের হয়ে কাজ করতেন। ভাইরাল ভিডিওর পরেই সেই চ্যানেলের ইউটিউব ও ফেসবুক পেজ বন্ধ করে দেওয়া হয়েছে। ভিডিওতে মেহেরুন নেসাকে নৌকার উপর দাঁড়িয়ে উর্দুতে বলতে শোনা যায়, যার বাংলা অর্থ দাঁড়ায়, যেমন দেখা যাচ্ছে পানির স্তর বেড়ে চলেছে, নৌকার ভারসাম্য রাখা যাচ্ছে না, অনেক ভয় লাগছে, দয়া করে আমাদের জন্য দোয়া করুন। তার ওই অতিরঞ্জিত আবেগ এবং স্বাভাবিক লাহোরি টোনের মিশ্রণ মুহূর্তেই ভিডিওটিকে ভাইরাল করে তোলে। অভিযোগ ওঠার পর প্রতিক্রিয়ায় মেহেরুন নেসা বলেন, বিবিসি দাবি করছে আমরা নকল করেছি, কিন্তু আমাদের বিবিসি মানে ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন নয়, বরং ভাই ভাই চ্যানেল। বিবিসি নাম ব্যবহার করে বিভ্রান্তিকর সংবাদ প্রচারের ঘটনায় কড়া অবস্থান নিয়েছে প্রতিষ্ঠানটি। তাদের মতে এ ধরনের কর্মকাণ্ড কেবল প্রতারণাই নয়, গণমাধ্যমের প্রতি সাধারণ মানুষের আস্থা নষ্টের শামিল। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।